এসিড বৃষ্টি। সাধারণত বৃষ্টিপাত এমনিতেই খানিকটা অ্যাসিডিক, তবে যখন বৃষ্টিতে অনেক বেশি পরিমাণ অ্যাসিড বিদ্যমান থাকে তখন তাকে এসিড বৃষ্টি বলে। তোমরা কি জানো এসিড বৃষ্টিতে কি কি অ্যাসিড থাকে? এসিড বৃষ্টিতে সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড বেশি থাকে। অর্থাৎ সালফিউরিক অ্যাসিড মানে H two S O four আর নাইট্রিক অ্যাসিড মানে এইচ এন ও থ্রি, এই দুইটি অ্যাসিড বেশি থাকে এবং অল্প পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, অর্থাৎ এইচ সি এল এই অ্যাসিড থাকে। এসিড বৃষ্টি পরিবেশে মারাত্মক ক্ষতি সাধন করে। এসিড বৃষ্টিতে অ্যাসিডের প্রতি সংবেদনশীল অনেক গাছ মরে যায়। এছাড়া কিছু অতি প্রয়োজনীয় উপাদান যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এসিড বৃষ্টিতে দ্রবীভূত হয়ে মাটি থেকে সরে যায় বা যা ফসল উৎপাদনে বিরূপ প্রভাব ফেলে। এসিড বৃষ্টি হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পানি সম্পদ এবং জলজ প্রাণীগুলোর। তোমরা জানো যে পানিতে অ্যাসিড থাকলে পিএইচ সাতের কম হয়। পিএইচ এর মান পাঁচের কম হলে বেশিরভাগ মাছের ডিম নষ্ট হয়ে যায়, তখন মাছ উৎপাদন ব্যাহত হয়। মাছের রেণু বা পোনা অ্যাসিডের প্রতি অত্যন্ত সংবেদনশীল। অ্যাসিডের মাত্রা বেশি হলে পুরো জীববৈচিত্র্য নষ্ট হয়ে যেতে পারে। মানুষের শরীরের জন্য এসিড বৃষ্টি ক্ষতিকর। এসিড বৃষ্টি মানবদেহের হৃৎপিণ্ড, ফুসফুসের সমস্যা, অ্যাজমা ও ব্রঙ্কাইটিসের মতো মারাত্মক রোগের সৃষ্টি করতে পারে। এসিড বৃষ্টি কেন হয়? এসিড বৃষ্টির জন্য প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট দুই কারণই জড়িত। প্রাকৃতিক কারণগুলোর মাঝে রয়েছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, বজ্রপাত, গাছপালার পচন ইত্যাদি। এই প্রক্রিয়ার মাধ্যমে নাইট্রোজেন অক্সাইড এবং সালফার ডাই অক্সাইড গ্যাস বের হয়, যা পরে বাতাসের অক্সিজেন আর বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে যথাক্রমে নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড তৈরি হয়। একইভাবে বিভিন্ন শিল্প কারখানা, বিশেষ করে কয়লা বা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ইটের ভাটা, যানবাহন, গৃহস্থালির চুলা ইত্যাদি উৎস থেকেও সালফার ডাই অক্সাইড বের হয়, যা অ্যাসিডে পরিণত হয় এবং বৃষ্টির পানির সাথে মিশে এসিড বৃষ্টি তৈরি করে। এখন দেখা যাক এসিড বৃষ্টি হলে আমাদের কি কি করণীয় আছে। যেহেতু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে ব্যবহৃত কয়লা থেকে নাইট্রোজেন অক্সাইড ও সালফার ডাই অক্সাইড গ্যাস তৈরি হয়, সেহেতু ব্যবহারের আগে কয়লা পরিশোধন করে সালফার ও নাইট্রোজেন মুক্ত করে নিতে হবে। পরিবেশ সচেতন অনেক দেশে ইতিমধ্যেই এই ব্যবস্থা চালু আছে। পরিশোধন ব্যবস্থা না থাকলে কয়লার পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহার করা যেতে পারে। এসিড বৃষ্টি হলে মাটির পিএইচ কমে যায় এবং সেক্ষেত্রে লাইমস্টোন বা চুনাপাথর ব্যবহার করে অ্যাসিডিটি কমানো যায়। এছাড়া শিল্প কারখানা এবং যানবাহন থেকে নির্গত ধোঁয়া নিয়ন্ত্রণের জন্য যথাযথ আইনগত ব্যবস্থা নিতে হবে। শিল্প কারখানায় দূষণ রোধক পদ্ধতি অবশ্যই বাধ্যতামূলক করে দিতে হবে। সৌভাগ্যক্রমে আমাদের দেশে এসিড বৃষ্টি খুব একটা হয় না। যেসব দেশে শিল্প কারখানা অনেক বেশি সেখানে এর আশঙ্কা অনেক বেশি। পূর্ব ইউরোপের অনেক দেশ, আমেরিকা, কানাডা এবং চীনের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ও তাইওয়ানে ঘন ঘন এসিড বৃষ্টি হয়। তো এই অংশটুকু পড়া হলো নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে। অধ্যায়ের নাম দুর্যোগের সাথে বসবাস।